Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, ভেটকি মাছের কাঁটার তরকারি। তার জন্য এখানে ভেটকি মাছের মাথা রয়েছে আর কাঁটা রয়েছে, আর এখানে আদা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর রসুনটা একটু বেশি নিতে হবে, আর আলু টমেটো আর পেঁয়াজ পরিমাণ মতো আছে। তো ভেটকি মাছের মাথায় আর কাঁটায় আমি হলুদ নুন মাখিয়ে নিলাম বন্ধুরা। আর এখানে নিয়ে নিয়েছি হচ্ছে আলু ডুমো ডুমো করে কেটে, আর টমেটো পেঁয়াজ কুচি। এখানে আমি মশলাগুলো পেস্ট করে নিয়েছি, আদা কাঁচা লঙ্কা রসুন। তাহলে চলুন নেক্সট স্টেপে চলে যাই। এখন আমি কড়া বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো ছেড়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দিলাম। এখন আলুটা ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলো তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি এখন দিয়ে দেব ভেটকি মাছের কাঁটাগুলো। এখন আমি কাঁটাগুলো ভেজে নেব। ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। ভেটকি মাছের কাঁটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি এখন দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। আমি ফোড়নটা একটু ভেজে নেব। তো ফোড়নটা ভালো করে ভেজে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম। তো এখন আমি দিয়ে দিচ্ছি আদা বাটাটা, একটু নাড়াচাড়া করে দেব। আর বাটি ধুয়ে জলও দিয়ে দিলাম।
এখন দিয়ে দেবো বাদ বাকি মশলাগুলো। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর দিয়ে দেবো জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো এক চা চামচ করে দিয়ে দিলাম। আর কাশ্মীরি মির্চি, এটা কালারের জন্য, আপনারা গুঁড়ো লঙ্কা খেলে গুঁড়ো লঙ্কা দিতে পারেন। আমি সমস্ত মশলা কিন্তু খুব ভালো করে এখন কষিয়ে নেব। তো এখন আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুটা দিয়ে একটু মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর অর্ধেক টমেটো রেখেছি, টমেটো কোচানোটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। অনেকটাই কষে গেছে। এখন আমি কাঁটাগুলো দিয়ে দিচ্ছি ভেটকি মাছের। আর ওই থালাটা ধুয়ে একটু জলও দিয়ে দিচ্ছি, অনেকটা তেল লেগে আছে। তো একটুখানি আমি কাঁটাগুলো মশলার সাথে একটুখানি কষিয়ে নেব। আর একদিকে আমি গরম জল হতে দিয়েছি। তো গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে বন্ধুরা। তো এখন আমি গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তো পরে আর গরম মশলার গুঁড়ো দেবো না, এখনই আমি দিয়ে দিলাম। খুব ভালো মতো কষে গেছে। এখন আমি এখানে গরম জল দিয়ে দেব পরিমাণ মতো। তো খুব বেশি দেব না, একদম অল্প পরিমাণ দিয়ে দিলাম। এখন আমি আঁচটা লো টু মিডিয়াম করে দেব। আর একটু জল লাগলো।
এখন আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি আট থেকে দশ মিনিট পর্যন্ত। দশ মিনিট পরে চলে এলাম। তো ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। তো আলুটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি। তো আলু একদম সেদ্ধ হয়ে গেছে। এখন স্বাদের ব্যালেন্সের জন্য আমি একটুখানি চিনি দিয়ে দিচ্ছি আর একটুখানি গাওয়া ঘি দিয়ে দিলাম। তা এখন আমি ভালো করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব। তো এইভাবে রান্নাটা করে খাবেন বন্ধুরা, দুর্দান্ত স্বাদের হয়। ভেটকি মাছের কাঁটার তরকারি অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দেব। তো আমি ভেটকি মাছের কাঁটার তরকারিটা সার্ভ করে দিলাম বন্ধুরা। তো অবশ্যই একবার এইভাবে রান্নাটা করে খাবেন বন্ধুরা। আশা করি ভেটকি মাছের কাঁটার তরকারি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।